আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে 14ই ফেব্রুয়ারি 2025 সাল। আজকে বাইক হাটে কী গাড়ি উঠছে এই ভিডিওতে দেখাবো। আর বাইক হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে মিরপুর 13 বিআরটি এর ঠিক পেছন সাইডে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি পাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে FZS version 2, blue colour গাড়িটা। এটা হচ্ছে 21-এ মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে 1,90,000 টাকা। 1,90,000 টাকা FZS version 2 blue colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আপনার এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন প্রতিটা গাড়ি। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা, ভালো করে দেখে বুঝে যাচাই করে নেবেন। হাটে সব ধরনের গাড়িগুলোই পাবেন, low budget, high budget, mid budget সকল গাড়িগুলোই উঠে। এর পাশে FZS version 2 আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে 2,05,000 টাকা। 2,05,000 টাকা FZS version 2 double ডিস্কের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 2,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। হাটে দামাদামি অপশন আছে, আপনার দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। 2,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে RTR দেখতে পাচ্ছি, ব্লু কালার গাড়িটা। এটা হচ্ছে 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এটা রান করেছে 19,000 প্লাস, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,15,000 টাকা। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে RTR বাইকটা। এ হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি হাং, হিরো হাং, যেটা এটা হচ্ছে 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা হিরো হাং এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি। এই হচ্ছে গাড়িটি। এর পাশে আমরা FZS version 3 একটা রেড কালার গাড়ি দেখতে পাচ্ছি। এটা BS6, এটা 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন। গাড়িটি 21,000 রান করেছে, মাইলেজ পাবেন 40, 150 সিসির গাড়ি, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 2,15,000 টাকা। 2,15,000 টাকা FZS version 3 red colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে ব্ল্যাক কালার একটা TVS rider দেখতে পাচ্ছি, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 16,000 রান করা, মাইলেজ পাবেন 45, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,38,000 টাকা। TVS rider এই গাড়িটির দাম হচ্ছে 1,38,000 টাকা। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে যাচাই করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কি না।
এই হচ্ছে গাড়িটি। পাশে আমরা দেখতে পাচ্ছি জিক্সার, এটা হচ্ছে 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন গাড়িটি। গাড়িটি 16,000 রান করেছে, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে এই জিক্সার গাড়িটি। দামটা হচ্ছে 1,80,000 টাকা। 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 1,80,000 টাকা দাম হচ্ছে, অবশ্যই চাওয়া দাম। এই ভিডিওতে অনেক জিক্সার আছে, জিক্সার আছে, জিক্সার মডার্ন আছে, দেখতে থাকুন, আস্তে আস্তে সবগুলো গাড়ি দেখতে পাবেন। 1,80,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি দেখে বুঝে যেহেতু যাচাই করে নিতে হবে। এর পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি এটা, 19-এ মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 21,000 রান করেছে, মাইলেজ পাবেন 35, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,50,000 টাকা। পালসার ডাবল ডিস্ক এই গাড়িটির দাম হচ্ছে 1,50,000 টাকা। এ হচ্ছে গাড়িটা, 1,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি, 22-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,95,000 টাকা। 1,95,000 টাকা এফজেডএস ভার্সন 2 এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন প্রতিটা গাড়ি সব কিছু ঠিকঠাক আছে কি না। আর হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে থাকে। এর পাশে এফজেডএস ভার্সন 3 আরও একটা ব্ল্যাক কালারের গাড়ি আমরা দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9300 রান করেছে, মাইলেজ পাবেন 50, 2 বছর পেপার আপডেট আছে, 2,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। 2,20,000 টাকা এফজেডএস ভার্সন 3 এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনাকে যাচাই করে নিতে হবে। মিরপুর বাইক হাট শুধুমাত্র ওরা পেপারের সিকিউরিটি দিয়ে থাকে 100%, আর আপনাকে নিজ দায়িত্বে এসে দেখে বুঝে যাচাই করে গাড়িটা ক্রয় করতে হবে। জাস্ট পেপারে 100% সিকিউরিটি আপনি পাবেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, ডাবল ডিস্কের গাড়ি। গাড়িটা হচ্ছে 23-এ মডেল, অন টেস্টের গাড়ি, এটা 5000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 1,40,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এই হচ্ছে গাড়িটি। এর পাশে এফজেডএস ভার্সন 2 আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, 24-এ মডেল, অন টেস্টের গাড়ি, এটা 7000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 45, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, দাম চাওয়া হচ্ছে 2,15,000 টাকা। 2,15,000 টাকা এফজেডএস ভার্সন 3 এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অনেকে বলেন যে গাড়ি পছন্দ হলে কীভাবে আপনারা যোগাযোগ করবেন, আমাদের ডেসক্রিপশন বক্সে বাইক হাটের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। উপরে দেখবেন একটা সিরিয়াল আইডি, সেই নাম্বারটা বললে বাইক হাটের সাথে যোগাযোগ করলে আপনাকে গাড়িটা ডিটেলস দিয়ে দিবে। এর পাশে আমরা এফজেডএস ভার্সন 3 আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডিলাক্স ভার্সন যেটা, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 6000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, দাম চাওয়া হচ্ছে 2,55,000 টাকা। 2,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে এফজেড ভার্সন 3 ডিলাক্স ভার্সন এই গাড়িটা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি ইগনিটর গাড়ি, এটা হচ্ছে 22-এর মডেল অন টেস্টের গাড়ি, 8000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 60, ট্যাক্স ভ্যালিড যেটা আমরা অন টেস্ট অবস্থায় দেখতে পাচ্ছি, দাম হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকা দাম হচ্ছে ইগনিটর এই গাড়িটি। এর পাশে আমরা রাইডার দেখতে পাচ্ছি, রাইডার গাড়ি, এটা হচ্ছে 23-এ মডেল অন টেস্টের গাড়ি, 4526 রান করেছে, দাম হচ্ছে 1,28,000 টাকা। 1,28,000 টাকা দাম হচ্ছে। এর পাশে আরও একটি রাইডার দেখতে পাচ্ছি ইয়েলো কালার, এটা হচ্ছে 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 9000 কিলো রান করেছে, 2 বছর পেপার সাবমিট আছে, মাইলেজ পাবেন 50, দাম হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা দাম হচ্ছে গাড়িটা। এই হচ্ছে গাড়িটা কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মোটামুটি ইউজ গাড়ি হলেও ফ্রেশ কন্ডিশনে পাবেন হাটে যেসব গাড়িগুলো উঠে থাকে। এর পাশে দেখতে পাচ্ছি প্যাশন প্রো, 23-এ মডেল অন টেস্টে গাড়ি, 7000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 60, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে 98,000 টাকা। টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি 20-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, এটা রান করেছে 12,500 প্লাস, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1 লক্ষ টাকা। টিভিএস স্ট্রাইকার গাড়িটির দাম হচ্ছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে গাড়িটা। 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে রেড কালার ইগনিটর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 21-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, 2 বছর পেপার আপডেট আছে, 125 সিসির গাড়ি, এটার দাম হচ্ছে 1,07,000 টাকা। 1,07,000 টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এই হচ্ছে গাড়িটি। অনেকের উবার পাঠো রাইড শেয়ারিংয়ের জন্য লো বাজেটে গাড়িগুলো খোঁজেন, এসব গাড়ি দেখতে পারেন, এসব গাড়িগুলো ভালো হবে রাইড শেয়ারিংয়ের জন্য। এর পাশে 4B দেখতে পাচ্ছি একটা, 4B 20-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,36,000 টাকা। এই 4B গাড়িটির দাম হচ্ছে 1,36,000 টাকা ভিউয়ার্স। এর পাশে রাইডার দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে সিভিএস 22-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 7500 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,45,000 টাকা। সিভিএস এই গাড়িটির দাম হচ্ছে 1,45,000 টাকা। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছি। আবারও বলছি, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দাম অবশ্যই কমবে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। আরটিআর দেখতে পাচ্ছি 22-এ মডেল অন টেস্টের গাড়ি, এটা 12,000 প্লাস রান করা, দাম হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে অ্যাপাচি আরটিআর এই গাড়িটি।
এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, 22-এর মডেল, অন টেস্টে গাড়ি, রান করেছে গাড়িটি 5455, মাইলেজ পাবেন 50, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, পালসার গাড়ি, এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,30,000 টাকা। 1,30,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে পালসার আরও একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 22,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 1,25,000 টাকা। 1,25,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি, 125 সিসির গাড়ি, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, গাড়িটা 9000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 60 প্লাস, দাম হচ্ছে 1,28,000 টাকা। ডিসকভার এই গাড়িটির দাম হচ্ছে 1,28,000 টাকা। আবারও বলছি, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এর পাশে টিভিএস স্ট্রাইকার গ্রিন কালার একটি গাড়ি দেখতে পাচ্ছি, গ্রিন ব্ল্যাক যেটা, 125 সিসির গাড়িটা, 19-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 99,000 টাকা। এর পাশে আমরা এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি, 24-এ মডেল, 24-এ রেজিস্ট্রেশন, 3100 কিলো রান করেছে, মাইলেজ পাবেন 45, 2 বছর পেপার আপডেট আছে, দাম চলছে 2,28,000 টাকা। দুইটা সার্ভিস করা হয়েছে গাড়িটি, গাড়িটা পুরো নিউ কন্ডিশনে বলা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে। 2,28,000 টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম। এখন পর্যন্ত মাত্র দুইটা সার্ভিস দুটা করানো হয়েছে গাড়িটি। এ হচ্ছে এর পাশে আমরা দেখতে পাচ্ছি জিক্সার ন্যাকেড ভার্সন, যেটা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 2,08,000 টাকা। 2,08,000 টাকা জিক্সার এই বাইকটার দাম চাওয়া হচ্ছে 2,08,000 টাকা দাম চা হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, হাটে সবগুলো গাড়ি সব দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, 24-এ মডেল, অন টেস্টে গাড়ি, 7,000 কিলো রান করেছে, মাইলেজ পাবেন 40 plus, tax valid on test অবস্থায় আছে, দাম হচ্ছে 1,86,000 টাকা। 1,86,000 টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চা হচ্ছে। ব্ল্যাক কালার গাড়িটি, এ হচ্ছে গাড়িটি দেখতে পাচ্ছেন, দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি এফআইবিএস, 23-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 7,800 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, 155 সিসির গাড়ি, 10 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 2,52,000 টাকা। জিক্সার এফআইবিএস এই গাড়ির দাম 2,52,000 টাকা।
গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন। এই হচ্ছে গাড়িটা, কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। পাশে আমরা ব্লু কালার 4V দেখতে পাচ্ছি, 4V X Connect ABS গাড়িটি 21-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 9600 প্লাস রান করেছে। মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। দাম চলছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা 4V X Connect ABS গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে রেড কালার আমরা হিরো থ্রিলার দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 9000 কিলো রান করেছে। মাইলেজ পাবেন 45, 2 বছরের পেপার আপডেট আছে। দাম 1,60,000 টাকা। এর পাশে ব্ল্যাক কালার জিক্সার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছর পেপার আপডেট আছে। দাম তো 1,42,000 টাকা। 1,42,000 টাকা জিক্সার এই গাড়িটির দাম হচ্ছে, 17 মডেল গাড়িটি। গাড়িটা দেখে বুঝে যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। পালসার দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, 20-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস রান করেছে। মাইলেজ পাবেন 60, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে। দাম তো 1,50,000 টাকা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন পালসার এই গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছেন পালসার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস রান করেছে। মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,43,000 টাকা। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার যেটা, এটা জিক্সার মনোটন ভার্সন। এটা হচ্ছে 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 12,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছর পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 1,82,000 টাকা। 1,82,000 টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখে বুঝে যাচাই করে নেবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে থাকে হাটে। এ হচ্ছে গাড়িটা। এর পাশে হিরো থ্রিলার আরেকটি রেড কালার গাড়ি দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 9000 প্লাস রান করেছে। মাইলেজ পাবেন 45, 2 বছরের পেপার আপডেট আছে গাড়িটা। এটা এবিএস আছে। দামটা হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে হিরো থ্রিলার এই রেড কালার গাড়িটি। এ হচ্ছে গাড়িটি। এর পাশে আমরা ব্ল্যাক কালার একটা জিক্সার গাড়ি দেখতে পাচ্ছি, জিক্সার মনোটন ভার্সন, 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 11,200 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,85,000 টাকা। 1,85,000 টাকা জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িটা দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে দেখতে পাচ্ছি হিরো হাঙ্ক এবিএস গাড়ি, 22-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 7,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে 1,56,000 টাকা। 1,56,000 টাকায় হিরো হাঙ্ক এবিএস এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। 1,56,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন।
এই হচ্ছে গাড়িটি, ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। জিক্সার দেখতে পাচ্ছি 24-এ মডেল, অন টেস্টের গাড়ি, 155 সিসির গাড়ি। এটা রান করেছে 5000 প্লাস, মাইলেজ পাবেন 45 plus, tax valid, on test অবস্থায় আছে। দামটা হচ্ছে 1,80,000 টাকা। জিক্সার এই গাড়িটির দামটা হচ্ছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা জিক্সার এই গাড়িটির দামটা হচ্ছে। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটি। আবারও বলছি, শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, 18 মডেল, 19-এর স্টেশন, 33,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছর পেপার সাবমিট আছে। দামটা হচ্ছে 90,000 টাকা। টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দামটা হচ্ছে 90,000 টাকা। এর পাশে আমরা ফোর ভি দেখতে পাচ্ছি, ব্লু কালার গাড়িটা, ডাবল ডিস্কের গাড়ি, 19-এ মডেল, 19-এর স্টেশন, 18,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর পেপার সাবমিট আছে। দাম হচ্ছে 1,39,000 টাকা। 1,39,000 টাকা ফোর ভি ব্লু কালার এই গাড়িটির দামটা হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো ইএস, যেটা এটা হচ্ছে 16 মডেল, 16-তে স্টেশন, দামটা হচ্ছে 85,000 টাকা, মাইলেজ 80 প্লাস মাইলেজ পাবেন, 85,000 টাকা দামটা হচ্ছে গাড়িটি। এর পাশে রেড কালার ফোর ভি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 20-এ মডেল, 21-এর স্টেশন, দামটা হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা ফোর ভি গাড়িটার দামটা হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। লিভো দেখতে পাচ্ছি 21-এ মডেল, 22-এর স্টেশন, 16,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 55, 2 বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে 1,07,000 টাকা। 1,07,000 টাকা হোন্ডা লিভো এই গাড়িটির দামটা হচ্ছে। 1,07,000 টাকা দামটা হচ্ছে গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে থাকে হাটে। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি মনোটন ভার্সন, 22-এ মডেল, 23-এর স্টেশন, 8200 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,85,000 টাকা। জিক্সার মনোটন এই গাড়ির দাম হচ্ছে 1,85,000 টাকা। ভিউয়ার্স, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন হাটে সব কিছু ঠিকঠাক আছে কিনা গাড়ি। এই হচ্ছে গাড়িটি, 1,85,000 টাকা দাম চাওয়া হচ্ছে। রেড কালার জিক্সার দেখতে পাচ্ছি, 20-এ মডেল, 20-এর স্টেশন, 32,000 রান করা, মাইলেজ পাবেন 45, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,55,000 টাকা। 1,55,000 টাকা জিক্সার রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার রেড কালার এই গাড়িটি। এর পাশে ব্ল্যাক কালার একটা জিক্সার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 23-এ মডেল, 23-এর স্টেশন, 11,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 45, 2 বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে 1,88,000 টাকা। 1,88,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, জিক্সার এই গাড়িটি।
এই হচ্ছে গাড়িটি। গাড়িটি কন্ডিশনটা দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। হাটে প্রচুর গাড়ি, সবগুলো দেখানো সম্ভব হয় না, আমরা যতটুকু চেষ্টা করি দেখানোর চেষ্টা করি। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি সিবিএস 23-এ মডেল অন টেস্টের গাড়ি, 5000 রান করেছে, মাইলেজ পাবেন 55, দামটা হচ্ছে 1,22,000 টাকা। ডিসকভার এই গাড়িটির দামটা হচ্ছে 1,22,000 টাকা সিবিএস গাড়িটি। এর পাশে লিভো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 22-এ মডেল অন টেস্টের গাড়ি, 8500 রান করেছে, মাইলেজ পাবেন 60, অ্যাকচুয়ালি অন টেস্ট অবস্থায় আছে, দামটা হচ্ছে 1,20,000 টাকা। হোন্ডা লিভো এই গাড়িটির দামটা হচ্ছে 1,20,000 টাকা। এই হচ্ছে গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস 23-এ মডেল 24-এর স্টেশন, 5200 রান করেছে, মাইলেজ পাবেন 60 প্লাস, দামটা হচ্ছে 1,10,000 টাকা। 1,10,000 টাকা দামটা হচ্ছে গাড়িটি। অনেকে একটু লো বাজেটের মধ্যে পালসার গাড়ি খুঁজেন, এর পাশে পালসার গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 11 মডেল 12-তে স্টেশন, 22,150 রান করেছে, মাইলেজ পাবেন 35, 10 বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে মাত্র 98,000 টাকা। মাত্র 98,000 টাকা পালসার এই গাড়িটার দামটা হচ্ছে। হিরো হাং দেখতে পাচ্ছি 22-এ মডেল 22-এর স্টেশন, 11,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা দাম হচ্ছে হিরো হ্যাং এই গাড়িটি। এর পাশে রেড কালার হিরো গ্লেমার দেখতে পাচ্ছি, 17 মডেল 17 স্টেশন, 25,000 প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। 85,000 টাকা দাম হচ্ছে গাড়িটি। হিরো গ্লেমার রেড কালার এই গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো এই হাটে উঠে থাকে। এর পাশে দেখতে পাচ্ছি হোন্ডা এসপি শাইন সিবিএস 22-এর মডেল 22-এর স্টেশন, 6180 রান করা, 1,33,000 টাকা দাম চাওয়া হচ্ছে।